কিস্তিতে ফোন নেবেন ভাই, আগে ছিল আপনার সর্বোচ্চ ছয় মাস, এখন নয় মাসে আপনি সর্বোচ্চ কিস্তিতে নিতে পারবেন। আগে ছিল বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দেওয়ার সুবিধা, এখন আপনি পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের এখান থেকে সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। এমনকি ঈদের ধামাকা gift offer Note fifty Pro কিনে নিয়ে যান,
ওরে ভাই, মানে কুরবানি ঈদের অফার চলে আসছে।
কুরবানি ঈদের অফার এখন থেকে আপনি পেয়ে যাবেন,
ওরে ভাই দেখেন, কুরবানি ঈদের আগে যারা গরু কিনে অথবা শপিং করে টাকা শেষ, তাদের জন্য কিন্তু নয় মাসের সহজ কিস্তি চলে আসছে।
সুবিধা আমরা নিয়ে আসছি।
আচ্ছা, আজকে আমরা রয়েছি ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুম মোবাইল টাচ থ্রিতে। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের থেকে একটু সামনে আসলে সোনালী ব্যাংকের নিচে সঙ্গীতা ভবনের নিচে আসলে কিন্তু ইনফিনিক্সের এই অফিসিয়াল শোরুমটি পেয়ে যাবেন। পেয়ে যাবেন এখানে রবিউল ভাইকে। ভাই, শুরুতে আছে কোনটা দেখাচ্ছেন?
শুরুতে আপনার নোট সিরিজ নিয়ে আমরা আজকে কথা বলবো। নোট সিরিজের এই তিনটা ডিভাইসের তো আপনার ভাই অনেকেই সবকিছু কনফিগার সম্পর্কে জানেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার তিনটা ডিভাইসে কিন্তু আমাদের true metal armour alloy body use করা আছে, এমনকি হ্যাঁ আমার এই যে এটা হচ্ছে আপনার নোট ফিফটি, যেটা আমাদের আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, জেবিএল এর স্পিকার, ডুয়েল স্পিকার, এবং কি আপনার হেলিও জি হান্ড্রেড আপনার আলটিমেট প্রসেসর ইউজ করা আছে।
আচ্ছা, একটু কম দাম দিয়ে আগে শুরু করেন ভাই, একটা একটা করে দেখান, একটা একটা করে দেখান। হ্যাঁ হ্যাঁ
এটাতে আমাদের ট্রু মেটাল বডি তো শুরুতেই বলছি। তাছাড়া আপনার ক্যামেরা হিসেবে ইউজ করা আছে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে ইউজ করা আছে তেরো মেগাপিক্সেল।
হুম
আমাদের এই ফোনটাতে আপনার থাকতেছে ওয়্যারলেস একটা পাওয়ার ব্যাংক এবং কি ওয়্যারলেস চার্জারের সুবিধা।
তাই নাকি? এটার সাথে এটা ভাই কিস্তিতে কত টাকায়?
হ্যাঁ, এটার সাথে এটা যদি কিস্তিতে নেন আমাদের ওয়্যারলেস চার্জার এই ফোনটা আপনি মাত্র আমাদের এখান থেকে পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা নিতে পারবেন। আর এই যে
মানে পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকার সাথে একটা পাওয়ার ব্যাংক।
এটার সাথে একটা পাওয়ার ব্যাংক আপনি নিয়ে যান। এই যে দেখেন আমি লাগাইছি আর চার্জ হয়ে যাইতেছে ভাই, দেখেন
ওরে ভাই দেখেন ভাই, এই যে দেখেন চার্জ হচ্ছে কিন্তু। দেখেন এটা কি ভাবা যায় ভাই, পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকার একটা প্রিমিয়াম একটা ফোনের সাথে একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, মানে ইনবক্সেই থাকবে।
একেবারে ইনবক্সে আপনার একেবারে নিশ্চিত, যেটা বাইরে কিনতে গেলে আপনার তিন হাজার টাকা দিয়ে পারচেজ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অ্যামোলেড ডিসপ্লে ফোন ভাই?
AMOLED display, in display fingerprint, শুধু এটাই না, এটার সাথে একটা এসবিআই কার্ডও দিয়ে দিয়েছে। আপনি ফোনটা ইউজ করতে করতে আশ্রয় ভাঙিয়ে ফেলবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
কোম্পানি আপনাকে একশো দিনের screen replacement guarantee, damage guarantee দিয়ে দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট আছে ফোনটা ভাই?
এটার সাথে আমাদের আপনার তিনটা ভেরিয়েন্ট সাধারণত।
হ্যাঁ
এটা হলো আপনার নোট ফিফটি, এটার পর হলো যে এটা হলো নোট ফিফটি প্রো।
না, এইটাই এইটাই শুধু বলেন, নোট ফিফটি। হ্যাঁ,
আচ্ছা, এটা একটা ভেরিয়েন্ট, এটা তিনটা কালার হয়ে থাকে সাধারণত। বর্তমানে আমাদের এখানে কালার আছে আপনার green colour, black colour, grey colour, ঠিক আছে।
দাম কত এটার?
এটা প্রাইস হলো আপনার মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা,
আর কিস্তিতে নিলে তো বললাম পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা দিয়ে নিতে পারবেন।
এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন?
এটার সাথে রয়েছে আপনার এই যে আইফোনের এজি, আপনার এটার সাথে আপনার রয়েছে যে আমাদের স্মার্ট ওয়াচ, আপনার এই যে স্মার্ট ওয়াচে অনেক ধরনের আপনার বেল্ট কালার আছে, আপনার যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া আমাদের এটার সাথে একটা লেনোভো নেক ব্যান্ড, এটার সাথে একটা ব্যাগ, এটার সাথে একটা মাম পট, এটার সাথে আপনার mobile stand, charger stand, O T G, pop socket, সব কিছু ক্যাশ টাকার সাথে থাকবে।
এগুলো হচ্ছে যারা আঠাইশ হাজার টাকায় নিবে আর কি, আর যারা কিস্তিতে নিবে মানে পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকায় নিবে,
আড়াইশ হাজার টাকায় নিবে। যারা পাঁচ হাজার, হ্যাঁ যারা কিস্তিতে নিবে তাদের জন্য এই দুইটা গিফট অফার একেবারে নিশ্চিত থাকবে।
কিস্তিতে নিলেও এই দুটো গিফট থাকবে।
কিস্তিতে, হ্যাঁ এই দুইটা গিফট অফার একেবারে শিওর শিওর থাকবে।
ও জোস ভাই, দেখেন অলরেডি কিন্তু হাত থেকে পড়ে যাচ্ছে, তার মানে এটা কিন্তু আপনার কাছে চলে যাবেই ভিউয়ার্স, দেরি করবেন না, চলে আসবেন, কিস্তিতে নিলেও গিফট পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, নোট ফিফটিটা দেখলাম ভাই, নোট ফিফটি প্রোটা দেখাবেন না?
এরপর যে ডিভাইসটা দেখাবে যে Note fifty Pro, same configure, একটু বাড়তি আপনি ব্যতিক্রম ফিচার যেটা পাচ্ছেন, হ্যাঁ যেটা সেটা হলো আপনি এটার সাথে আমাদের আলট্রা ওয়াইড লেন্স আছে, এটার সাথে আপনি কিন্তু এই যে পিছনে দেখেন এখানে আপনার বায়ো হ্যালো অ্যাক্টিভ লাইটের পাশাপাশি এটাতে হার্ট রেট চেক করতে পারবেন।
এটা বাড়তি থাকবে একটু, হ্যাঁ। হুম ওকে, হ্যাঁ, ওকে,
তাছাড়া এটাতে নব্বই ওয়াটের চার্জার এবং কি আমাদের এটাতে কিন্তু আই ব্লাস্টারের সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার এটার সাথে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারির পাশাপাশি এইটার সাথেও আমাদের কিন্তু জিনিসটা কোথায়, এই যে দেখেন এইটার সাথেও আপনি এটার সাথেও কিন্তু আপনার ক্যামেরা খুবই সুন্দর।
হ্যাঁ, ও এটার সাথে থাকবে। ক্যামেরা তো ভালো ভাই, জোস ক্যামেরা তো, অস্থির ক্যামেরা ভাই, আমার ভালো লাগতেছে ভাই।
আপনার যারা ব্লগ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও এই ফোনটা খুবই সুন্দর হবে, কারণ ভিডিওর জন্য এই ফোনটা আপনার চয়েসের বেস্ট তালিকা থাকবে।
আচ্ছা, এটার সাথে লাগা লাগাই তো দেখান তো ভাই।
এই যে দেখেন খালি লাগালাগির উপরেই থাকবো আজকে,
হ্যাঁ, এই যে দেখেন পেছনে, এই যে চার্জ হচ্ছে, চার্জ হবে, মানে দূরে গেলেন, ট্যুরে গেলেন, ফোনে কিন্তু পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি ফোনেই আছে, চার্জ শেষ হয়ে গেল, জাস্ট এটা বের করে পকেট থেকে লাগিয়ে দেবেন, আবার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছে।
খালি লাগাবেন আর মনে করেন চার্জ হবে। হ্যাঁ জি জি লাগিয়ে নেবেন। আবার আপনি মনে করেন লাগানোর উপরে থাকবেন যতক্ষণ এখানে চার্জ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এইটা আপনার মনে করেন আমাদের কালার হয়ে থাকে তিনটা, এখন বর্তমানে ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে, পরবর্তীতে হয়তোবা আপনার মনে করেন অন্য যে কালারগুলো ওইটাও আপনার মনে করেন পেয়ে যেতে পারেন।
হুম,
আর তাছাড়া আমাদের এই ডিভাইসটার সাথেও কিন্তু এটার সাথে একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা এসবিএফ কার্ডটা কই না, এই যে এসবিএফ কার্ড এটার সাথেও আপনার কনফার্ম থাকবে।
আচ্ছা, এটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, বত্রিশ হাজার টাকা। আচ্ছা, কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে এটা?
কিস্তিতে নিলে আপনার সাত হাজার চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যেতে পারবেন।
ওকে,
আর ডকুমেন্টস হিসেবে লাগবে আপনার একটা জব আইডি কার্ড, আপনার এনআইডি কার্ড, আপনার নমিনির এনআইডি কার্ড, আর বিকাশ ইউজ করলেই হবে। ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স।
হুম হুম,
আপনার থেকে চার মাসে সার্ভিস চার্জ নেবে আঠেরো পার্সেন্ট, ছয় মাসে বাইশ পার্সেন্ট, নয় মাসে আঠাশ পার্সেন্ট, ফোনের যে দাম এটার উপরে।
আচ্ছা, এটার সাথে কি কি গিফট থাকবে?
এটার সাথে আমি এনসির গিফট, এনসির একেবারে বার্ডস একেবারে নিশ্চিত আমি করে দিচ্ছি। এটার সাথে আপনার মনে করেন একটা ব্যাগ থাকবে। এই দুইটা আপনার Note fifty, Note fifty Pro ক্ষেত্রে একই সেম গিফট অফার, কোনো মিস নাই।
ব্যাগ থাকবে,
যে ক্যাশ টাকায় নিবে তাদের জন্য আরও বাড়তি কিছু আছে, লেনোভো আছে, এটার সাথে যে ওয়ালেট আছে, সেলফি স্টিক আছে, অথবা আপনার মোবাইল স্ট্যান্ড নিতে পারবেন, মামপট আছে, চার্জার স্ট্যান্ড আছে, ওটিজি, পপ সকেট, হেডফোন, সব কিছু, it's and everything, সব কিছু আমরা এটার সাথে আপনার দিয়ে দেবো।
এবং এগুলো কিন্তু কুরিয়ারে নিলে গেলে পাবেন। হ্যাঁ, আর কিস্তিতে নিলে
কুরিয়ারে আপনি যদি নেন সেটাও আপনি পেয়ে যাবেন। আর কিছুদিনের যে বললাম আপনার মনে করেন এনসি আর এটা একেবারে নিশ্চিত থাকবে।
এই দুইটা থাকবেই। আচ্ছা আচ্ছা, এই এবার একটু বড় ভাইকে দেখেন ভাই, সবচেয়ে বড় ভাই যেটা Note fifty Pro Plus, Note fifty Pro Plus.
এরপর এটার বড় ভাই যে কই, এই যে দেখেন, এইটা হলো আমাদের সব থেকে এখন অব্দি মার্কেটে সব থেকে হাইপ ক্রিয়েট করা ডিভাইস, যেটা প্রোডাক্ট আসতে দেরি কিন্তু কাস্টমার হাতে পৌঁছাতে দেরি নেই, এবং কি কাস্টমারকে দিতেও পারি না।
হ্যাঁ ভাই, এটা যে হান্ড্রেড এক্স এর জুম আছে এটার মধ্যে অনেক দূরের ছবি তোলা যাবে।
এইখানে এইখান থেকে আমি একটু আপনাকে দেখাই দিই, কাস্টমার মনে করেন অনেকে তো দেখতে চায় যে ভাই আপনি একটু হান্ড্রেড এক্সের জুম দেখান, আমি এখান থেকে হান্ড্রেড এক্স জুম দেখাই দিতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড এক্স এর জুম দিয়ে কত দূরের যে মানে দেখা যাবে আসলে। হ্যাঁ,
এই যে দেখেন, আমি ওই পার থেকে আপনার মনে করেন সব কিছু এই জায়গা থেকে দেখাবো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই রোডের ওই পারে। হ্যাঁ, ওকে,
ও রোডের ওই পার, এই যে রোডের ওই পারে এখন পনেরো এক্স পর্যন্ত দেখাচ্ছি ভাই। এরপর হ্যাঁ, এরপর আপনার মনে করেন ভাই এখানে আপনার মনে করেন হান্ড্রেড এক্স করবো কীভাবে, দেখেন সব কিছু আপনার মনে করেন ই হয়ে গেছে।
তাই তো রোডের ওই পারে স্পষ্ট দেখা যাচ্ছে। হান্ড্রেড এক্স জুম এখানে ইউজ করা যাবে না ভাই। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে আর স্পেশালিটি কি আছে?
এটার ভিতরে আর স্পেশালিটি আছে হান্ড্রেড এক্স জুমের পাশাপাশি এটাতে আপনি ওয়ান ট্যাপ এআই, তারপর আপনি এআই কাট আউট। আমি ওনার ওর একটা ছবি তুলি,
হ্যাঁ, ওকে, হ্যাঁ
এই যে ছবিটা তুলছি না, আমি এখন মনে করেন আপনার গ্যালারিতে যাব, গ্যালারিতে থেকে আপনি দেখেন এই ছবিটার ব্যাকগ্রাউন্ড আপনার কোনো কারণে আপনার রাখতে ইচ্ছা হচ্ছে না। আগে ছবিটা দেখেন কত সুন্দর হয়েছে।
হ্যাঁ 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 দেখলাম।
আমি জাস্ট একটু ট্যাপ করে রাখবো, ট্যাপ করার পর আপনার দেখবেন এখানে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা আমার এখান থেকে আমি সরাই দিব।
হ্যাঁ হ্যাঁ, চাইলে রিমুভ করে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
ওকে, আ জোস, মানে এই পাসপোর্ট সাইজের ছবি তোলা যাবে আর কি।
পাসপোর্টের সাইজে আপনি মনে করেন স্টুডিওতে যাই এখন দাঁড়াই থাকার কোনো অপশন নাই, আপনার স্টুডিও আপনি নিজে আপনার ফোন থেকে আপনি করে নিতে পারবেন।
চমৎকার। এটার দাম কত ভাই
এটার দাম হচ্ছে আপনার মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
কিস্তিতে?
হতাশ হওয়ার কোনো কারণ নাই, যারা এই ফোনটা আপনি ক্যাশ টাকায় নিতে পারেন না, কিস্তিতে নিতে চাচ্ছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। তেরো হাজার সামথিং টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আপনার এই পছন্দের ফোনটা আমাদের এখান থেকে নিয়ে যান।
আচ্ছা, এটার সাথে অফার থাকবে কি?
এটার সাথে আমি যান আপনার এই যে দেখেন, এটার সাথে একটা ওরাইমো অরিজিনাল আপনার নেক ব্যান্ড একেবারে শিওর শট দিয়ে দিচ্ছি, যেটা
এটা কি তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি সহ এই জিনিস দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ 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 এইটার সাথে একেবারে নিচে দিয়ে দিচ্ছি।
জোস। আর কি দিবেন?
এটার সাথে এরপর আপনার থাকবে যে লেনোভোর একটা নেক ব্যান্ড। যদি লেনোভো নেক ব্যান্ড না নিয়ে যদি আপনি এই যে এটা নিতে চান সেটাও থাকবে।
নেকব্যান্ড থাকবে।
এই দুইটাই কিন্তু আমি একেবারে ক্যাশ টাকা কাস্টমারকে ফ্রি দিয়ে দিব।
ওকে,
এরপর এটার সাথে একটা ব্যাগ থাকবে, এটার সাথে একটা ওয়ালেট থাকবে, এটার সাথে একটা মামপট থাকবে, সেলফি স্টিক থাকতেছে, চার্জার স্ট্যান্ড থাকতেছে, মোবাইল স্ট্যান্ড থাকতেছে, ওয়ালেট তো বলছি, ওটিজি পপ সকেট, হেডফোন সব কিছু।
এই সেলফি স্টিকটা, হ্যাঁ। আর কিস্তিতে নিলে
আর কিস্তিতে নিলে এটার সাথে আমি আপনাকে এটা দিয়ে দিতেছি, আর মনে করেন এটার সাথে এটা দিয়ে দিতেছি, দুইটা গিফট একেবারে দিয়ে দেবো।
এই দুটো দিয়ে দিবেন। আচ্ছা, আরেকটা ভাই একটা ওয়াটার পট দিয়ে দিন ভাই, কিস্তিতে নিলে দিয়ে দিন ভাই।
ওয়াটার পট দিব? আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন ভাই একটা ওয়াটার পট এটার সাথে।
আচ্ছা ভাই, এই যে বললেন যে এগারো হাজার টাকা, পাঁচ হাজার, সাত হাজার টাকা দিয়ে কিস্তিতে নিতে হবে, ভাই দুই হাজার টাকা দিয়ে কিস্তিতে নেওয়ার ব্যবস্থা আছে নাকি ভাই?
ভাই কি বলেন, দু হাজার টাকা না, এর থেকে কম টাকা দিয়ে আপনি আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন মাত্র উনিশশো চুয়াল্লিশ টাকা, মাত্র উনিশশো চুয়াল্লিশ টাকা আপনার এখান থেকে ফোন দিয়ে দিব।
তাই নাকি? উনিশশো চুয়াল্লিশ টাকা দিলেই ফোন দিয়ে দিবেন। ওকে,
ভাই আমরা আপনার মাত্র উনিশশো চুয়াল্লিশ টাকা দিয়ে বারো হাজার টাকার ফোন দিতেছি। আপনি মনে করেন না যে আমি কোনো সাত আট হাজার টাকা আপনার ফোন দিতেছি, বারো হাজার টাকার ফোন মাত্র আপনার উনিশশো চুয়াল্লিশ টাকা দিয়ে দিতেছি।
ওয়াও, জোস। উনিশশো চুয়াল্লিশ টাকা দিয়ে দিবেন, বাকি টাকা ছয় মাসে নয় মাসের কিস্তি।
নয় মাসে নেন, কোনো সমস্যা নাই।
ওকে
এখন তো নয় মাসে আমরা সহজ কিস্তিতে ফোন দিতেছি এবং কি গিফটও দিয়ে দিতেছি।
ওকে, হুম হুম
শুধু এইটাই না, এই ফোনের কনফিগার যদি একটু বলে দেই, চার জিবি র্যাম, এর সাথে আরও চার জিবি বাড়াতে পারবেন, একশো আঠাশ জিবি আপনার ফোনের মেমোরি, অলওয়েজ অন ডিসপ্লে, তাছাড়া এখানে সামনে পিছনে লাইট জ্বলে আপনার।
হুম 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 ওকে,
তাছাড়া অলওয়েজ অন ডিসপ্লের পাশাপাশি একশো বিশ হার্জ আপনার রিফ্রেশ রেট, আপনার সাইডে fingerprint sensor, Helio G eighty one processor, কি নাই।
হ্যাঁ। আচ্ছা, এটার সাথে এটার সাথে অফার থাকবে ভাই?
এটার সাথে অফার থাকবে মানে ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসলে আপনার কিস্তিতে নিল নেকব্যান্ড শিওর শট, তারপর কিস্তিতে নিল, ঠিক আছে।
নেক ব্যান্ড থাকবে। কিস্তিতে নিল
আর ঢাকা বিডি এক্সপ্রেসের সরি ঢাকা বিডি এক্সপ্রেসের ভিডিও দেখে আসলে নেকব্যান্ড শিওর শট থাকবে, একটা ব্যাগ থাকবে, আপনার মনে করেন এই যে দেখেন ওয়ালেট থাকতেছে, আপনার এটার সাথে মামপট থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড দিয়ে দিতেছি।
ক্যাশ টাকা এক্সপ্রেস, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো ক্যাশ টাকার কথা বলতেছি।
ওকে
আর ওই যে কিস্তিতে নিলে তো বললাম এই যে লেনোভো নেকব্যান্ড একেবারে নিশ্চিত থাকবে।
ওকে থাকবে। আচ্ছা ভাই, আমরা মোটামুটি কিন্তু বেসিক জিনিস জানা হয়ে গেছে। আমরা একটু এখন শর্টকাটের মধ্যে জেনে নেবো যে আপনাদের কার্ভ ডিসপ্লে স্লিম ফোনটা, এটা বর্তমানে নাকি দাম কমছে ভাই, কত কমছে এটা?
চব্বিশ হাজার টাকা ছিল, এক হাজার টাকা ডিসকাউন্টে বর্তমানে চব্বিশ তেইশ হাজার টাকা, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা জমা দিয়ে আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যান একেবারে আমাদের এখান থেকে নিশ্চিত গিফট অবশ্যই দিব।
তেইশ হাজার টাকা। কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হয় এটা? এই সুপার স্লিম ফোনটা নেওয়া যাবে, সাথে তো গিফট দিয়ে দেবেন অনেকগুলা। আচ্ছা, গিফট অনেকগুলো থাকবে, গিফটগুলো আমরা দেখলাম না, এখানে আট দশটা গিফট থাকবে।
এটার সাথে
তারপর একটু এটা সম্পর্কে জেনে নেই। এটা এই যে এটা hot fifty pro, hot fifty,
আচ্ছা এইটা আর হচ্ছে যে আমাদের এই যে hot fifty pro, hot fifty আর hot fifty pro দুইটাই আমাদের এখানে সহজ কিস্তি নিতে পারবে। এটা পঁয়ত্রিশশো টাকা সামথিং, এটা হলো আটত্রিশশো টাকা সামথিং।
হ্যাঁ
ডাউন পেমেন্ট দিয়ে আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যান। এটা ছিল সতেরো, এটা হচ্ছে এখন ষোলো, এটা ছিল উনিশ, এখন হচ্ছে আঠেরো।
কত টাকা ধরে কিস্তিতে নেওয়া যাবে?
আপনি এটা পঁয়ত্রিশশো সামথিং, এটা হলো আটত্রিশশো সামথিং টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এই ফোনগুলো নিলেও কিন্তু এখান থেকে অসংখ্য গিফট অফার পেয়ে যাবেন। ভাই আজকে ভিডিওটা বড় করবো না, একটু লোকেশনটা বলে দিন।
ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে দেখবেন সোনালী ব্যাংকের নিচে আমাদের আউটলেটটা। আমাদের শোরুমের নাম হলো মোবাইল টাচ থ্রি, আপনার শোরুম নাম্বার হলো সিক্স। আমার নাম রবিউল। আপনি এখান থেকে আসলে আমাকে কেউ বল কাউকে জিজ্ঞাসা করলে হবে, তাছাড়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে সকল ধরনের আপনি আপনার আমাদের ফোনের ডকুমেন্টস কনফিগার যা যা লাগবে সব কিছু দিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।